আসসালামু আলাইকুম। এই মুহূর্তে এই আমাদের ক্ষেতে একটা Rainbow দেখা যাচ্ছে। Rainbow বলতে রংধনু আর কি। এটা একদম আমাদের ক্ষেতেই কিন্তু দেখা যাচ্ছে, ওই যে রংধনু। এই মুহূর্তে তুফান হচ্ছে, কিন্তু দেখেন এই ক্ষেতগুলো আমাদের। এইদিকে বৃষ্টি হচ্ছে, সূর্য আসছে, সূর্যের আলোতে রিফ্লেক্ট হয়ে Rainbow দেখা যাচ্ছে। আসলে এটা সত্যি একটা চমৎকার ভিউ। রেইনবোটা আস্তে আস্তে ম্লান হয়ে যাচ্ছে। এই যে আমাদের ক্ষেত থেকে উঠছে, এই যে দেখেন বাঁশের গাছের গোড়ায়। আরো যদি জুম করে দেখাই, দেখেন এখান থেকে রেইনবোটা দেখা যাচ্ছে। তো ঝড়ের পূর্বে এরকম হয়, এই যে Rainbow মিলিয়ে গেছে, মিলিয়ে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে। ওইদিকে দেখেন পশ্চিম দিগন্তে অন্যরকম ঘন ঘটা দেখা দিছে, Rainbow নাই হয়ে গেছে, তুফান চলতেছে। সবই আল্লাহর মহিমা। ওই যে মেঘগুলা ভেসে যাচ্ছে, তার মানে একটু বৃষ্টি হতে চাইলেও বৃষ্টিটা বন্ধ হয়ে গেল। ওই যে দেখেন মেঘ, ওই যে দূরে গ্রামবাসী যারা আছে তারা তাদের গরু ছাগল তুলতেছে। রেইনবোটা হালকা বোঝা যাচ্ছে না আর, সূর্য ডুবে গেছে তো এই জন্য।